দক্ষিণ অঞ্চলের সবচেয়ে সুন্দর এবং সৌন্দর্যপূর্ণ জেলা হচ্ছে সাতক্ষীরা। আর সাতক্ষীরা জেলার মধ্যে অন্যতম সুন্দর একটা প্লেস হচ্ছে রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র। প্রথমে ঢুকেই খুব সুন্দর একটা মানচিত্র, যে মানচিত্রটাতে এই পর্যটন কেন্দ্রের সব কোথায় কি আছে সেটার একটা আঁকিবুকি দেওয়া আছে। গেটে এন্ট্রি ফি 20 টাকা করে। বিকেল এবং ছুটির দিনগুলোতে প্রচুর দর্শনার্থীর ভিড় হয় এখানে। লোকেশন সাতক্ষীরা শহর থেকে প্রায় 27 কিলোমিটার দূরে, দেবহাটা উপজেলার শেষ প্রান্তে। ছুটির দিনে এখানে বেড়াতে আসলে আপনি একসাথে অনেক কিছু পেয়ে যাবেন। এই চমৎকার সবুজে ঘেরা গাছপালা, প্রকৃতির পরিবেশ দেখে দিনটা আপনার অনেক সুন্দরভাবেই কাটবে। এই চমৎকার সবুজে ঘেরা গাছপালা, প্রাকৃতিক পরিবেশ দেখে এবং এই ওয়াক হুইল ধরে হাঁটলে আপনার মনে হবে আপনি যেন সুন্দরবনের মধ্যে বা সুন্দরবনের কোনো প্লেসে আছেন। জঙ্গলের মতো পরিবেশের মাঝখান দিয়ে এই কাঠের রাস্তা দিয়ে সোজা হেঁটে গেলে দেখতে পাবেন বিখ্যাত সেই ইছামতি নদী। ইছামতির ওপারেই কিন্তু ভারত। এক পাশে ঘন জঙ্গল, অন্য পাশে ইছামতি নদী। আকাশ ও নদীর মিলবন্ধন সব মিলিয়ে দারুণ একটা ফিল দিবে আপনাকে। এখানে বেশ কিছু সেলফি বুথও আছে, সুন্দর সুন্দর ছবি ও ভিডিও করার জন্য। সুন্দরবনের অদলে সামনে এগিয়ে গেলেই নয়ন অভিরাম এক বিশাল লেক চোখে পড়বে। লেকের চারপাশে সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। লেকের মাঝখান দিয়ে কাঠের ব্রিজ দিয়ে হেঁটে গেলে এর ঠিক মাঝখানে একটা সুন্দর ঘর বানানো, যেখানে বসে লেকের চারপাশের সৌন্দর্য উপভোগ করা যায়। লেকের ঠিক অন্য পাশে সুন্দর একটা রেস্টুরেন্টও আছে। লেকের একদম শেষ কর্নারে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড ও কেবল কারের ব্যবস্থা করা রয়েছে। লেকের দুই পাশের রাস্তাই অবিশ্বাস্য ধরনের সুন্দর, দেখে মন জুড়িয়ে যাবে। এক কথায় অসাধারণ সুন্দর একটা পরিবেশ এখানে। এই সৌন্দর্যের মধ্যে আরও রয়েছে ছোট্ট একটা শিশু পার্ক, যেখানে বাচ্চাদের সময় কাটানোর জন্য বা খেলা করার জন্য সুন্দর একটা প্লেস বা কিছু রাইড দেওয়া রয়েছে। অপরিচিত কিছু ফুলের গাছ, যেগুলো স্বাভাবিকভাবে আমরা সচরাচর দেখতে পাই না। আর মন ভালো করার আরেকটা অন্যতম রিজন হচ্ছে এখানে পুরনো দিনের ঐতিহ্যের কথা মনে করিয়ে দেওয়ার জন্য পুরনো দিনের কিছু জিনিসপত্র রাখা রয়েছে, যেমন ঢেকি, পালকি, দোলনা, আরও অনেক কিছু। কিছু দূর হেঁটে যেতেই দেখলাম একটা ছোট্ট চিড়িয়াখানা। তারা এখানে কিছু প্রাণীও রেখে দিয়েছে পর্যটকদের বিনোদনের জন্য। জায়গাটা বেশ বড়, পুরোটা ঘুরে দেখতে হলে আপনাকে অনেকটা সময় নিয়ে আসতে হবে।
বিকেলবেলা নদীর চমৎকার বাতাস এবং নদীর অসাধারণ ভিউ আপনাকে মুগ্ধ করবে। এই জায়গাটির প্রাকৃতিক দৃশ্য আপনাকে প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য করবে। আপনি যদি একজন প্রকৃতি প্রেমী হন, তাহলে অন্তত একবার এখানে এসে ঘুরে যাবেন। এই জায়গাটায় আপনি যখন হাঁটবেন বা বসে থাকবেন, আপনার শরীর এবং মন দুটোই প্রশান্ত হবে।